পুজোতে কাপলরা যেভাবে ঘুরে বেড়ায় সেটা নিয়ে আপনি কি বলতে চান?
এটা একদমই একটা দৃষ্টিকটু ব্যাপার, আমি এটাকে একদমই সাপোর্ট করি না। বাইরে পুজোতে কাপলরা যেভাবে হাত ধরে ঘুরে বেড়ায়, এটাকে এটা একদমই দৃষ্টিকটু, এটা দেখতে খুব খারাপ লাগে, খুবই অশোভনীয় একটা ব্যাপার। গুরুজনদের সামনে, গুরুজনরা ওখানে যাচ্ছে, গুরুজনদের সামনে হাত ধরে, ছি ছি ছি, মানে এই জিনিসগুলো একদমই ভুল। আমি এটাকে একদমই সাপোর্ট করি না, আর আমি এরকম করিও না।
আপনি গার্লফ্রেন্ডের সাথে বাইরে ঘোরেন না?
না, আমি আমার এটা ভেতর থেকে অনেক আগে থেকেই বিশ্বাস ছিল যে যে নেই তার সাথে আমি ঘুরবো না, এটা আমার একটা বিশ্বাস। আর এবারে পুজোর আগে আমি গার্লফ্রেন্ডকে বলেও রেখেছি যে কিছু মনে করো না, আমি তোমার সাথে ঘুরতে পারবো না যতক্ষণ না তুমি আমার গার্লফ্রেন্ড হচ্ছ। তো
তো গার্লফ্রেন্ড কি বললো?
ও রাগারাগি করছে যে ও বলছে যে হ্যাঁ, আপনি কে, আপনাকে তো চিনি না। আমাকে আবার বলতে হলো আরে মনে নেই একবার প্রপোজ করেছিলাম, তো এরকম আর কি।
আপনি কিভাবে পুজো কাটান?
দেখুন, পুজো কাটানো মানে সবাইকে সমানভাবে সময় দেওয়া। এমন তো নয় আমরা শুধু গার্লফ্রেন্ডের সঙ্গে ঘুরছি, ওরকম তো নয়, আমরা ওরকম ছেলে নয়। সবাইকে সমানভাবে সময় দিই, আমি ভাগ করে নিই সময়টাকে। মানে ষষ্ঠী সপ্তমী আমি বন্ধুদের সাথে সময় কাটাই, অষ্টমী নবমী বন্ধুরা আমার সাথে সময় কাটায়, দশমী আমরা বন্ধুরা একসাথে মিলে একে অপরের সাথে সময় কাটাই, এই আর কি।
তাহলে ওরাও গার্লফ্রেন্ডের সাথে বেরোয় না?
না, ওরাও একই মতধারায় বিশ্বাসী, ওরাও ঘুরতে যায় না, ওরাও কোথাও না কোথাও বিশ্বাস করে যে ওরা গার্লফ্রেন্ডের সাথে বেরোবে না যতক্ষণ না গার্লফ্রেন্ড হয়, এই মতধারায় বিশ্বাসী।
তাহলে আপনাদের কারও গার্লফ্রেন্ড নেই মনে হচ্ছে।